হেই রে বেটা, এখান সারাই জানো সাইকেল উঠলে কি মানুষ মারিয়া আসলে এখন।
না বা ভাই সাহেব, ওখান লইলাম না নি, তার লাগি মানে নয়া টাইবার না চালা নিছো, নয়া লইছি আনছি, খাইল আনছি।
ইয়ালা বেইমানের বেইমান হর বাড়ি থেকে পাইছে আর আমার ঘর লইছে ওখান, আমরা জানি না নি কিতা।
ই হোর বাড়িতে ফাইলে কি তুইছে মালিক তো আমি, আমারে দিছই নিকান বা তে মালিক আমি না নি।
গফতা সবাই দিস বেটা, হৌরে দিলা তো চালাই দি, চালানি কে দিলা নানি হৌরে।
শিকাই দিতা তাই তাই যে জিনিস শিকাইয়া দিছিলা, এই জিনিস লিয়া বড় কষ্ট করিয়া দেওয়া পাইছে। আর ইকান আইজো খাইলো কি কিলিম ইকান তো স্কুটি।
কিতা শিকাই দিছিলা বুঝলাম না, বুঝাই তোরা খোঁচাই কিতা শিকাই দিছ।
কিতা মাত মাতরে বো, তুমি তো বিয়া করছো না নানি, করিলে এর বাদেও দেবা কি জিনিস কষ্ট।
খান থেকে আইসে আনুকা বিয়া করতা, মানুষের কে বিয়া করতে না, আসানকা বিয়া করছে। তুই স্কুটি চালাইতে পারতে না, তুই বেটি কিতা চালাইবি?
হাসা খান কও না তোমার দলের আমার স্কুটি দেখিয়া হর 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 কও না তা এখন লইলে।
এই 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 ইটা দিদা খারবা টুকু তোমার।
না চাচা নয়া শিকে না ওখান লইলাম আর কি।
ও নয়া হর বাড়ি থাকি ফাওয়া ইটা করলাই না নি? ওখান লিয়ে হর আমার পথ দে।
জলের না নি তোমার জলের জলের ওখান কও ওটা কও জলের।
জলের না তো কিতা হইছে? হরাও তাই। জলের।
ও দাদা, একটু উবাই না।
হ্যাঁ।
কই আর আমির আলী বাড়ি কোনটা?
কোন আমির আলী রে বা? আমির আলী তো বাক্কা হটা আছে।
কেউ আমি দেখাই আর ফটো আছে তানোর।
হ্যাঁ
ও।
চিনবাইছি। আর এটা ব্যাপার কিতা কিতা লই খুঁজারা?
ব্যাপার এগুলো কি আমি ফাইন্যান্সের মানুষ, আর গাড়ি ওখান আনছই, স্কুটি ওখান আনছেন আর কি, ইনস্টলমেন্টে আনছিলা।
হ্যাঁ, মানে তার নামে নি?
ও তার নামে আনা হয়েছে। ও ওখান ইনস্টলমেন্ট ওখানে আনা যেতাম, ইনস্টলমেন্ট 5-6 টাকা।
ও তো তুমি ফাইন্যান্সার বুঝছি, তুমি বাড়ি যাবা লাগতো না, তারে আমি ফোন করেও না নাইতে পারবো।
আচ্ছা ওই বইলে হইলে তো আরো বাল্লা, আমি বাক্কা দূর আরো কতবার যাবা আছে আমার।
তাই আমি ফোন লাগাইব। হ্যালো আমির আলী, ও তোরা একসাথে বাড়ির না আসা, তোরা খাম আস। আইসত নি?
ওই ওই।
ও তোমার আমির আলী, আমি এর গিয়া।
আচ্ছা ঠিক আছে, হেল্প করলে ভাই। তোমার নাম নি আমির আলী?
ওই
গাড়ি মালিক তুমি?
হয় হয়।
তে গাড়ি কেন ফার্স্ট ইনস্টলমেন্ট একটা ইয়ে আসছো?
সেটেলমেন্ট সেটেলমেন্ট কিতাবা?
সেটেলমেন্ট নাই রব, সেটেলমেন্ট এবার কিতা ইনস্টলমেন্ট।
ইনস্টলমেন্ট, ইনস্টলমেন্ট আবার কিতাবা?
গাড়ি আনতে বুঝবাইলা না ইনস্টলমেন্ট কিতা?
ইকান তোরে বো আমারে আমার হরু বাড়ি থেকে দিছ, ইনস্টলমেন্ট ইগু আবার কিউ মাঝে আমাইলো কিলা?
তুমি তো ইনস্টলমেন্ট বুঝো না নি, কিস্তি বুঝো তো।
মরি গেছি রে বাবা হিসাব, কোনে কো সেটেলমেন্ট, কোনে কো ইনস্টলমেন্ট, এখন করা কিস্তি, কিস্তি আবার কিতা?
একটা ঝামেলা মাঝে পড়ছে তোমার লিগিয়া। ইকান 50,000 দিয়ে আনা হয়েছে গাড়িটা, বুঝছো নি? আর 60,000 টাকা রইছে, এগুন তুমি মাসে মাসে দিতে।
ও বাকি নি?
ও মনে করো বাকি তুমি তো আবার 60,000 টাকা ইত্যা গাড়ি।
তে তো ওখান হইতাই অত সময় থাকি বাকি আনা হইছে, এ খালি ওটা ওটা দেখা ওখানে।
ও তো বুঝবাইছো এখন। এখন বাকি পয়সা ওগুন দিতাই, আর নাইলে আমি 6টা ইনস্টলমেন্ট ওগুন দিবাই, আর নাইলে আমি গাড়ি নিম গিয়ে আইছি।
নিতাই কি নেবাই দাও তো সুজানি, তে 50,000 গুণ দেও গুণ দেব হইছে দিয়া নেও।
গাড়িটা ইনস্টলমেন্টে আনতে সময় বুঝবাইছো না তুমি তাই। এখন ওখানে আনছো ইনস্টলমেন্ট আটটাইছো, আর 50,000-এর মাত মাতরায় 50,000 গুণ পাইতাই নাই, আর গাড়িও যাইব কেইসো খালাইবাই।
আচ্ছা হলা নি মাত। আচ্ছা তো বউ আমি আমার হোর বেটারে একটু ফোন মারি দিই, রিং করে তাই। হ্যালো আব্বানি, আসসালামু আলাইকুম। ও না আব্বা, তোরা কামে ফোন করছিলাম। ও স্কুটি ওখানে আমার কিতা বাকি আনিয়া দিছ নি তুমি তাই? ও ও ন আইসন একজন কইতরা তাইন ফাইন্যান্স থাকি আইসন বিলে স্কুটি ওখান নিতাগি কইতরা কিতা ইনস্টলমেন্ট না সেটেলমেন্ট আটকে গেছে। আমার টাইম পয়সা নাই তো আব্বা, এখন তো কিতা করতাম। না না তুমি তাই আমারে বাকি আনিয়া দিলাই কিতা, এখান বাকি দিছো তো তার লাগি তো কই আর বাকি দিলাই কি তার লাগি তুমি তাই? ও তোমার তান ফুড়িও বাকি এখন যাও নিয়োগি হোক আমি দিলাই আর গাড়ি। ওই তার কিতা করমু নেওগি মোটাইন পয়সা নাই দিতাম বা নেওগি আর এমনি এখান শিকিতাম পারি না। নেও আর কিতা করমু
আমার কোনটা করার নাই রে ভাই, তুমি পয়সা দিতে আৰু তে কালকে গিয়া অফিসে দেখা করিও, দেখা করিয়া গাড়িটা লইয়া আইও, আনলে তোমার ভালো হইব। যাই আমার কোম্পানি অর্ডার, বুঝছো, খারাপ পাইও না।
নেও এখানে এমনি শিকিতাম পারি আর আই দিমু মাইলে নদীর সুবিধা। বেটাই আমারে গাড়ি বাকি আনিয়া দিছে
কিতার ইয়াটি কি স্কুটি খানো?
না স্কুটি মানে ও আমার বন্ধু একে নিছে কি মানে খুঁজিয়া নিছে তার সরু বাড়ি যাইতো আইব 1 ঘন্টার ভিতরে।
আর গপ দিস না, আর বাকস না, ফাইন্যান্সারে লইয়া গেছে, কেন কইতে শরম করেননি?
ও তো ও ফাইন্যান্সার গো আমার বন্ধু, ইটা সরু বারা একলগে পড়েছি বুঝছেন।
আচ্ছা যা বুঝবাইছি, ফাইন্যান্সারে লইয়া গেছে, ইয়ান আনতে পারতে না, আর গপ হতা কমাই দিস.
আচ্ছা বুঝছি রে বা, তুমি তো না খাটাত লবণ দেন যাও খানো।